আপনি কি জানেন শীতে খালি পেটে চা খেলে কোন রোগ হয়? মুড়ির সঙ্গে কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? কি মিশিয়ে চা খেলে নার্ভের রোগ ভালো হয়? শীতে কিভাবে স্নান করলে মৃত্যু হয়? রাতে ভাত খেয়ে ঘুমালে কোন রোগ হয়? ঘুম থেকে দেরি করে উঠলে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, শীতে কি খেলে শরীর গরম থাকে? উত্তর, শীতে আদা, মধু, খেজুর এই খাবারগুলো খেলে শরীর গরম থাকে। প্রশ্ন, কোন শাক শিশুদের খাওয়ালে শিশুদের হাড় মজবুত হয়? উত্তর, কলমি শাক শিশুদের খাওয়ালে শিশুদের হাড় মজবুত হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খাওয়া স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকর? উত্তর, ভাত খাওয়ার পর কফি খাওয়া মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়? উত্তর, দুধের সাথে হিং খেলে পেটের কৃমি দূর হয়। প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও সহজে চুল পাকবে না? উত্তর, কারি পাতা চিবিয়ে খেলে 60 বছর বয়সেও সহজে চুল পাকবে না। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে কি খেলে তা ভালো হয়ে যায়? উত্তর, সর্দিতে পুদিনা পাতা খেলে নাক বন্ধ ভালো হয়ে যায়। প্রশ্ন, শীতকালে সকালে হালকা ব্যায়াম করলে কি উপকার হয়? উত্তর, শীতের সকালে হালকা ব্যায়াম করলে শরীর গরম হয়। প্রশ্ন, ঘুমানোর 5 মিনিট আগে কি খেলে রাতে গভীর ঘুম হয়? উত্তর, ঘুমানোর আগে আখরোট খেলে রাতের ঘুম গভীর হয়। প্রশ্ন, শীতে ত্বক আর্দ্র রাখার জন্য কী ধরনের ক্রিম বা লোশন ব্যবহার করা উচিত? উত্তর, শীতে ত্বক আর্দ্র রাখার জন্য বেস্ট ক্রিম ব্যবহার করা উচিত। প্রশ্ন, ভাতের সাথে কাঁচা রসুন খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে কাঁচা রসুন খেলে পাচনতন্ত্রের স্বাস্থ্যের উন্নতি হয়, ফলে হজম প্রক্রিয়া ভালো হয়। প্রশ্ন, শীতে পর্যাপ্ত জল না খেলে কি ক্ষতি হতে পারে? উত্তর, শীতে পর্যাপ্ত জলপান না করলে ত্বক শুষ্ক হয়ে যায়। প্রশ্ন, ধূমপান ছাড়ার 1 মাস পর থেকে শরীরে কি ঘটে? উত্তর, ধূমপান ছাড়ার কয়েকদিনের মধ্যেই ফুসফুসের স্বাস্থ্য ভালো হতে শুরু করে, শরীরে রক্ত চলাচল সতেজ হয়, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমে।
প্রশ্ন, কোন সবজি খেলে অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে? উত্তর, নিয়মিত লাউ খেলে অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। প্রশ্ন, শীতকালে মধু ও লেবুর জল খেলে কি উপকার হয়? উত্তর, শীতকালে মধু ও লেবুর জল খেলে কাশি কমে, গলা আরাম হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, অল্প বয়সে চুল সাদা হয়ে যাওয়ার কারণ কি? উত্তর, জেনেটিক্স, স্ট্রোক এবং নির্দিষ্ট কিছু ভিটামিন ও মিনারেলসের ঘাটতির কারণে অল্প বয়সে চুল সাদা হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে গেলে মশা দেখতে পাওয়া যায় না? উত্তর, পৃথিবীর মধ্যে আইসল্যান্ড দেশে গেলে কোনো মশা দেখতে পাওয়া যায় না। প্রশ্ন, শীতকালে কেন গরম জল পান করা গুরুত্বপূর্ণ? উত্তর, শীতকালে গরম জল পান করলে শরীর উষ্ণ থাকে। প্রশ্ন, ঘুম থেকে দেরি করে উঠলে কি হয়? উত্তর, নিয়মিত ঘুম থেকে দেরি করে উঠলে মানসিক চাপ বাড়তে পারে, শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে যেতে পারে এবং শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, চায়ের সঙ্গে ধূমপান করলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, চায়ের সঙ্গে ধূমপান করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, ছোলার সাথে কি খেলে শরীরে বড় কোনো রোগ হয় না? উত্তর, ছোলার সাথে মধু খেলে শরীরে বড় কোনো রোগ হয় না। প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, শীতকালে ডালিম ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে আমাদের লিভার সুস্থ থাকে? উত্তর, পেঁপে নিয়মিত খেলে আমাদের লিভার সুস্থ থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ঘড়ি নির্মাণ করা হয়েছিল? উত্তর, জার্মানি দেশে সর্বপ্রথম ঘড়ি নির্মাণ করা হয়েছিল। প্রশ্ন, কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়তে পারে? হ্যাঁ বন্ধুরা, একমাত্র হোমা পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়তে পারে। প্রশ্ন, পায়ের তলায় কোন তেল মাখলে নার্ভের রোগ কমে? উত্তর, পায়ের তলায় খাঁটি সরিষার তেল মাখলে নার্ভের রোগ কমে। প্রশ্ন, শীতে ত্বকের শুষ্কতা কমাতে কোন প্রাকৃতিক উপাদান কার্যকারী? উত্তর, শীতে ত্বকের শুষ্কতা কমাতে মধু অনেক বেশি উপকারী। প্রশ্ন, কোন পানীয় 7 দিনে লিভারকে সুস্থ করে? উত্তর, পুদিনা পাতা, লেবুর রস, আদার রস পানীয় 7 দিন খেলে লিভার দ্রুত সুস্থ হয়। প্রশ্ন, গরম জলে লেবু মিশিয়ে খেলে কি উপকার হয়? উত্তর, হালকা উষ্ণ গরম জলে লেবু মিশিয়ে খেলে শরীরের বাড়তি ওজন কমে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? উত্তর, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়।
প্রশ্ন, কোন দেশে গেলে ৮ বছর পিছিয়ে যেতে হয়? উত্তর, আফ্রিকার সবচেয়ে পুরনো স্বাধীন রাষ্ট্র ইথিওপিয়া দেশে প্রবেশ করলে ৮ বছর পিছিয়ে যেতে হয়। প্রশ্ন, নাকে কি লাগালে নাক ডাকা বন্ধ হয়ে যায়? উত্তর, নাকে সরিষার তেল লাগালে নাক ডাকা বন্ধ হয়ে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? উত্তর, লেবু ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়। প্রশ্ন, সঠিকভাবে সাইকেল না চালালে কোন রোগ হয়? উত্তর, সঠিকভাবে সাইকেল না চালালে সাইক্লিস্ট সিন্ড্রোম রোগ হয়। আসলে এই অবস্থায় শরীরের নানান জায়গায় ব্যথা হয়। প্রশ্ন, কিভাবে জলপান করলে মানুষের আয়ু কমে? উত্তর, নিয়মিত বা প্রতিদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে জলপান করলে মানুষের আয়ু কমে। প্রশ্ন, মূলা খেলে শরীরে কোন রোগ ভালো হয়? উত্তর, শীতকালে মূলা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হৃদরোগ কমে, ডায়াবেটিসের ঝুঁকি কমে এবং বদহজম কমে। প্রশ্ন, কোন দেশে মাত্র ৪০ মিনিটের জন্য রাত হয়? উত্তর, একমাত্র নরওয়ে দেশে মাত্র ৪০ মিনিটের জন্য রাত হয়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, মানুষের মস্তিষ্ক কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? উত্তর, মানুষের মস্তিষ্ক ভোরবেলায় সবচেয়ে বেশি সক্রিয় থাকে। প্রশ্ন, দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, আসলে দুধ এবং রুটি উভয় শক্তির ভালো উৎস, তাই নিয়মিত দুধে ভিজিয়ে রুটি খেলে শরীরের শক্তি বাড়ে এবং হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। তাছাড়া ত্বকের জন্য পুষ্টি সরবরাহ করে, ফলে ত্বক ভালো থাকে। প্রশ্ন, একটি শিশু জন্মের সময় কয়টি হাড় নিয়ে জন্মায়? উত্তর, একটি শিশু জন্মের সময় তার শরীরে প্রায় ৩০০টি হাড় থাকে। প্রশ্ন, কোন ডাল খেলে শরীরের রক্ত বাড়ে? উত্তর, মুসুর ডাল আর ছোলার ডাল নিয়মিত খাওয়ার অভ্যাস করলে শরীরে দ্রুত রক্ত বাড়ে। প্রশ্ন, কি খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? উত্তর, বাদাম খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়। প্রশ্ন, মাছের ডিম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, মাছের ডিম খেলে অ্যানিমিয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, বেশি পরিমাণে নুন খেলে শরীরে কোন রোগ হয়? উত্তর, বেশি পরিমাণে নুন খেলে হৃদরোগ, স্ট্রোক এবং কিডনির সমস্যা হতে পারে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরের হাড় অনেক শক্তিশালী হয়?
উত্তর, জাম খেলে শরীরের হাড় অনেক শক্তিশালী হয়। প্রশ্ন, দিল্লির আগে ভারতের রাজধানী কোথায় ছিল? উত্তর, দিল্লির আগে ভারতের রাজধানী ছিল কলকাতা শহরে। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে সেদ্ধ ডিম খেলে হাড় শক্ত হয়, দৃষ্টিশক্তি বাড়ে, ওজন নিয়ন্ত্রণে থাকে এবং চুলের পুষ্টি বজায় থাকে। প্রশ্ন, কোন প্রাণী মানুষের মতো স্বপ্ন দেখে? উত্তর, কুকুর মানুষের মতো স্বপ্ন দেখে। প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি পিৎজা খায়? উত্তর, আমেরিকার মানুষ সবথেকে বেশি পিৎজা খায়। প্রশ্ন, আমলকির টুকরো চুষে খেলে কোন রোগ কমে? উত্তর, আমলকির টুকরো মুখে নিয়ে চুষলে সর্দি কাশির সমস্যা কমে। প্রশ্ন, কোন মাছ বেশি পরিমাণে খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বেড়ে যায়? উত্তর, তেলাপিয়া মাছ বেশি পরিমাণে খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা বেড়ে যায়। প্রশ্ন, খালি পেটে শসা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, খালি পেটে শসা খেলে পেটে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, মাটির কাপে চা খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, মাটির কাপে চা খেলে চা খেতে সুস্বাদু লাগে, তাই না? এবং শরীরের ক্লান্তি দূর হয় ও অ্যাসিডিটি কমে। প্রশ্ন, কোন ফল খেলে মুহূর্তেই টেনশন কমে যায়? উত্তর, আপেল কলা খেলে মুহূর্তেই টেনশন কমে যায়। প্রশ্ন, টিফিনে ঘুগনি মুড়ি খেলে কি হয়? উত্তর, টিফিনে ঘুগনি মুড়ি খাওয়া মোটামুটি ভালো, তবে পরিমাণের দিকে খেয়াল রাখা উচিত, কারণ বেশি খেলে ওজন বাড়তে পারে এবং রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে। প্রশ্ন, অন্ধকারে মানুষের শরীরের কোন অঙ্গটি দ্বিগুণ বড় হয়ে যায়? উত্তর, অন্ধকারে মানুষের চোখের মণি দ্বিগুণ বড় হয়ে যায়। প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? উত্তর, প্রক্রিয়াজাত মাংস এবং অতিরিক্ত লাল মাংস প্রতিদিন খাওয়ার অভ্যাস করলে মানুষের বুদ্ধি কমে যায়। প্রশ্ন, খাবার পর মুখে কি দিলে দাঁতে পোকা ধরে না? উত্তর, রাতে খাবার খাওয়ার পরে মুখে লবঙ্গ দিলে দাঁতে পোকা ধরার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে? উত্তর, সামুদ্রিক প্রাণী অক্টোপাসের শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে। প্রশ্ন, দিনে একবার করে তেজপাতার চা খেলে কি হয়? উত্তর, দিনে একবার করে তেজপাতার চা খেলে কোমরের ব্যথা কমে, পাচনতন্ত্রের উন্নতি ঘটে ও হজম শক্তি বৃদ্ধি পায়।
প্রশ্ন, খালি পেটে জল পান করলে কি হয়? উত্তর, খালি পেটে জল পান করলে ত্বক উজ্জ্বল হয় এবং হজম ক্ষমতার উন্নতি হয়। প্রশ্ন, পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, পালং শাক ক্যান্সার রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে অক্সিজেনের অভাব হয় না? উত্তর, অ্যালোভেরা ও নিম গাছ বাড়িতে থাকলে বাড়িতে অক্সিজেনের অভাব হয় না। প্রশ্ন, দিনে কয়টি ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো? উত্তর, দিনে অন্তত পক্ষে একটি ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। প্রশ্ন, কাঁচা লঙ্কা খেলে কোন রোগ পালিয়ে যায়? উত্তর, নিয়মিত কাঁচা লঙ্কা খেলে সর্দি, কাশি এবং ঠান্ডা পালিয়ে যায়, কারণ কাঁচা লঙ্কায় ক্যাপসিসিন থাকে। তাছাড়া কাঁচা লঙ্কা খেলে হজমের সমস্যা কমে ও হার্টের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে কলা খেলে পেট পরিষ্কার থাকে, শরীরে শক্তি বৃদ্ধি পায় এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। প্রশ্ন, রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কি উপকার হয়? উত্তর, ঘুম ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? উত্তর, ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। প্রশ্ন, প্রতিদিন একাধিকবার চা খেলে কোন রোগ হয়? উত্তর, প্রতিদিন একাধিকবার চা খেলে পায়রিয়া হওয়ার সম্ভাবনা বাড়ে। প্রশ্ন, কি খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, আদা খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত মজবুত হয়? উত্তর, নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত মজবুত হয়। প্রশ্ন, বেশি পরিমাণে জল পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, প্রয়োজনের থেকে বেশি পরিমাণে জল প্রতিদিন পান করলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, পায়ের ওপর পা তুলে বসলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, পায়ের ওপর পা তুলে বসলে হার্টের ক্ষতি হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে তিনটি রাজধানী রয়েছে? উত্তর, দক্ষিণ আফ্রিকা দেশের তিনটি রাজধানী রয়েছে। প্রশ্ন, কত বছর বয়স পর্যন্ত মানুষের বুদ্ধির বিকাশ ঘটে? উত্তর, 40 বছর বয়স পর্যন্ত মানুষের বুদ্ধির বিকাশ ঘটে। প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়? উত্তর, কলা খেলে দ্রুত গতিতে দৌড়ানো যায়, কারণ কলা দ্রুত শক্তি প্রদানকারী একটি আদর্শ ফল। প্রশ্ন, কোন বিষয়ের ওপর নোবেল পুরস্কার দেওয়া হয়? উত্তর, শরীরবিজ্ঞান, রসায়ন, শান্তি, সাহিত্য, অর্থনীতি এই সমস্ত বিষয়ের ওপরে নোবেল পুরস্কার দেওয়া হয়। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে?
উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, ভাত খাওয়ার মাঝে জল খেলে কি হয়? উত্তর, ভাত খাওয়ার মাঝে কিছু পরিমাণ জল খাওয়া ক্ষতিকর নয়, বরং হজমে সহায়তা করতে পারে। কিন্তু অতিরিক্ত জল খেলে হজম প্রক্রিয়া ধীরে হতে পারে এবং পেট ফুলে গিয়ে অস্বস্তি হতে পারে। প্রশ্ন, কোন খাবার আমাদের শরীরকে বিষমুক্ত রাখে? উত্তর, আদা, রসুন, লেবু এই খাবারগুলো আমাদের শরীরকে বিষমুক্ত রাখে। প্রশ্ন, মুড়ির সঙ্গে কী খেলে সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে? উত্তর, মুড়ির সঙ্গে শসা খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়। প্রশ্ন, প্রতিদিন সকালে কি খেলে শরীরে শক্তি পাওয়া যায়? উত্তর, প্রতিদিন সকালে কাঁচা ছোলা খাওয়ার অভ্যাস করলে শরীরে শক্তি বাড়ে। প্রশ্ন, বাসি ভাত কোন রোগীদের জন্য যথেষ্ট উপকারী? উত্তর, বাসি ভাত সুগার এবং কোলেস্টেরল রোগীদের জন্য খুবই উপকারী। প্রশ্ন, নিয়মিত সাইকেল চালালে কোন রোগ ভালো হয়? উত্তর, নিয়মিত সাইকেল চালালে হার্টের সমস্যা কমে, হৃদরোগের ঝুঁকি কমে ও ডায়াবেটিসের ঝুঁকি কমে। প্রশ্ন, কি খেলে 7 দিনেই চুল পড়া বন্ধ হয়ে যায়? উত্তর, পালং শাক খেলে চুল পড়া বন্ধ হয় এবং চুলের গোড়া মজবুত হয়। প্রশ্ন, দুপুরে বানানো তরকারি রাতে খেলে কি হয়? উত্তর, নিয়মিত দুপুরে বানানো তরকারি রাতে খেলে বদহজম হয়। প্রশ্ন, রাতে ভাত খেয়ে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, রাতে ভাত খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়লে পেটে গ্যাস বা পেট ফাঁপার সমস্যা হতে পারে, এমনকি ওজন বৃদ্ধির কারণও হতে পারে। প্রশ্ন, ভাতের সাথে পাতিলেবু খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে পাতিলেবু খেলে হজম ভালো হয় এবং শরীর চাঙ্গা হয়ে ওঠে। প্রশ্ন, খালি পেটে গরম চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে গরম চা খেলে হজমের সমস্যা, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামন্দার মতো বিভিন্ন সমস্যা দেখা দেয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।